সীমান্তের বাংলাদেশ অংশের কাছে देखे धारा आखाते शनिवार चापाई नवाबगंज चौका सीमांत भारतीय इंडिया बांग्लादेश के बॉर्डर पे कुछ दिनों से लड़ाई चल रही और ये लड़ाई रुकने का नाम नहीं ले रही और ये लड़ाई का नया मोड़ अब आ चुका है की बॉर्डर पर रोज हंगामे होते है बांग्लादेशी मीडिया का रिपोर्ट है इस टाइम पे हमारे पास की बांग्लादेश के बॉर्डर के ऊपर काफी आवाम कड़ी हुई है और आर्मी सलाव करने की तरफ जा रही है जहाँ पे इंडियन आर्मी ने बोटल्स दगाई बॉर्डर के ता... के ऊपर वहां पे बांग्लादेश आर्मी ने भी लगाई रिपोर्ट आपके साथ बॉर्डर से शेयर करे तो वीडियो को लाइक लाजमी करे সীমান্তের বাংলাদেশ অংশের গাছে ক্ষত চিহ্ন দেখেই যে কেউ বলবে ধারালো অস্ত্রের আঘাতের ও পেগুলো শনিবার চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয়রা ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশ অংশে প্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে এসব তারই চিহ্ন আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো কখনো ছাড়বো না ইনশাল্লাহ ভারতের বিএসএফ নিজার পাটকেল গ্যাস বাংলা সরকার নিরপেক্ষ করে তবে এই ঘটনার প্রতিরোধ গড়ে তোলে বাংলাদেশী নাগরিকরা এ সময় বিজিবি এবং বিএসএফ এর মধ্যে পাক বিতন্ডা হয় ওরা কিন্তু টিএসএল পম গুলি কিন্তু বিজিবি তে সব কিছু চালাচ্ছে জানা গেছে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে একশো পিলার তিন বাই চার এস পিলারের কাছে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে স্থানীয়রা জানান বাংলাদেশের ভূখণ্ডে এসে আম এবং পেয়ারা গাছ কাটতে শুরু করে বিএসএফ এর সহযোগিতায় ভারতীয় নাগরিকরা এক পর্যায়ে বাংলাদেশের বাগানীদের বড়ই বাগান ধ্বংস করতে শুরু করে ওপারের বাসিন্দারা তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে সীমান্তবর্তী বাংলাদেশী কৃষক ও স্থানীয় বাসিন্দারা আমরা কখনো বাংলাদেশের মাটিতে তার ঢুকতে দেবো না আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমাদের দেশ স্বাধীন করেছি এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে পারি ভারতকে আমরা দেবো এক ইঞ্চি মাটি আমরা ছেড়ে দেবো না আমাদের জমি জামা নষ্ট হয়েছে আমাদের গাছপালা কেটে ওরা নষ্ট করে দিয়েছে অতর্কিতভাবে হামলা করে আমাদের বাংলাদেশের মাটি ওনারা দখল করার চেষ্টা করছে এভাবে যদি হামলা করে আমরা কোথায় কার কাছে আমরা বিচার শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে ব্যাটেলিয়ন পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠকের পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এমনকি সীমান্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বিএসএফ এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তে তৎপর থাকার কথা জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এটুকু নিশ্চয়তা করতে চাই বাংলাদেশের জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নিবে দিনভর উত্তেজনার মাঝে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের দক্ষতায় রীতিমতো পালিয়ে গেছে ও পারের বাসিন্দারা এই ঘটনায় দুই পাশেই অতিরিক্ত সদস্য মোতায়েন করে বিএসএফ এবং বিজেপি বর্ডার গার্ড যদি না থাকতো আমাদের বিজেপি না থাকলে আমরা আরো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতাম ইন্ডিয়া গম ভারতের আলাইসা কাটিয়ে চলে গেছি আবার এসে ধর করে আবার লোকজন যেমন এসেছে তেমন পালিয়ে গেছে ওরা অনেক কছে সবকিছু কেটে ফেলে দিয়েছে বই বাগান দেখেন আমার একটা দাদার বই বাগান আছে একটা চাচার বাগান মানে সব বিশ্বাস করে বাগান আমাদের গেস ছেলেমেয়েরা চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে তার উপরে ভারত সম্প্রতি বাংলাদেশের বেশ কয়েকটি সীমান্তে বিএসএফ নোম্যান্স ল্যান্ডের একশো গজের মধ্যে কাটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে তৈরি হয় উত্তেজনা এখন আবারও সীমান্তে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বাংলাদেশিদের উপর ভারতীয়রা হামলা চালিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের চৌধুরীর সেতু तो आप लोगों ने रिपोर्ट दी क्योंकि आप सबको पता है कि बांग्लादेश के बॉर्डर पे हमें कई दिनों से रिपोर्ट्स यही आ रही है कि इंडिया बांग्लादेश के बॉर्डर पे हालात काफी ज्यादा खराब है हमने आपके साथ रिपोर्ट ये भी शेयर किया था कि बांग्लादेश के बॉर्डर पे खारदार तारों को एक दफा फिर से लगा दिया गया उन तो एरियाज को वापसी इंडिया से ले लिया गया जिन एरियाज के ऊपर इंडिया ने कब्जा किया हुआ था और जिन एरियाज के ऊपर नए खारदार तारे लगाई गई है वहां पे इंडिया की तरफ से भी बॉटल्स लगा दी गई है बांग्लादेश की तरफ से भी लगा दी गई है लेकिन स्टिल अभी तक हालात कंट्रोल में नहीं आ रहे हालात काफी ज्यादा खराब हो रहे बॉर्डर पे इस टाइम पे हालात काफी ज्यादा शदीद खराब है आप सबको पता भी है कि भी इंडिया के की बॉर्डर पे हालात ज्यादा खराब होने की वजह से भी दूसरी चीजों के लिए भी मुश्किल का सामना करना पड़ता है बांग्लादेश ने इंटरनेट का बड़ा जो प्रोजेक्ट है वो भी बांग्लादेश ने इंडिया के साथ कैंसिल कर दिया तो कहीं ना कहीं इंडिया बांग्लादेश के हालात हमें खराब देखने को मिल रहे हैं और हमें देखने को मिल रहा है कि बांग्लादेश अब इंडिया के साथ डील इस तरीके से नहीं कर पाएगा जो पहले करता था